আজকের ঘটনা লাশ। ঘটনাটি ঘটে 2018 সালে আমার বড় মামার সাথে। আমার মামা একজন সরকারি চাকরিজীবী। ঘটনায় আসা যাক। আমার মামা একদিন কাজ শেষ করে রাত 10টার সময় বাড়িতে ফেরার জন্য রাস্তা ধরে। আমার মামাদের বাড়ি যেতে একটি কবরস্থান পড়ে, ওইটা পাড়ি দিয়ে বাড়িতে যেতে হয়। তো আমার মামা ওইখান দিয়ে বাড়ি যাবার সময় লক্ষ্য করেন অনেকগুলো মানুষ সেখানে জড়ো হয়ে দাঁড়িয়ে আছে। মামা ভাবে কাউকে কবর দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে এবং সেখানে এত লোক জমা হয়েছে, কিন্তু না, হঠাৎ করে একজন লোক মামার সামনে এসে দাঁড়ায় এবং মামাকে বলে জানাজা পড়ানোর জন্য। মামা একটু ভয় পাচ্ছেন, কারণ রাতের বেলা গ্রামে এরকম নিস্তব্ধ নীরবতার স্থানে এত মানুষ, পাশাপাশি একটি লাশ নিয়ে আসা, এটা মামার কাছে কেমন জানি মনে হচ্ছে। যাই হোক, যে ব্যক্তি মামাকে জানাজা পড়ানোর কথা বলে, মামা ওই ব্যক্তির সাথে কথা বলতে থাকে। হঠাৎ করে লক্ষ্য করে যে লাশটা দাঁড়িয়ে আছে, মানে জীবিত অবস্থায় দাঁড়িয়ে আছে। তখন আর মামার বুঝতে বাকি রইল না যে এরা কারা, এবং ভাবে এরা মানুষ নয়। তারপর মামা এদেরকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এড়িয়ে যেতে পারে না। যেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করে তখনই তারা মামাকে ভয় দেখায়। তখন তারা মামাকে বলে যদি নামাজ না পড়ায় তাহলে তারা তাকে মেরে ফেলবে। আমার মামা ছিলেন মোটামুটি সাহসী ব্যক্তি। তিনি অজু করে জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি গ্রহণ করে। তখনই কেউ একজন লাশের পেছন থেকে একটি লাইটের আলো ব্যবহার করে, আর সাথে সাথে মামা জ্ঞান হারায়। তার পরের দিন সকালে মামাকে বাড়ি নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসা করানো হয়। ঘটনা এখানে শেষ হলে ভালো হতো, কিন্তু হয়নি। তারপরে আবার মামাকে তারা রাস্তায় বিভিন্নভাবে আটকায়, কখনো বিড়ালের রূপ ধারণ করে, কখনো কুকুরের রূপ ধারণ করে, আবার অন্যান্য রূপ ধরেও মামাকে রাস্তায় আটকায়। তারপর মামাকে ভালো একটা কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয় এবং মামাকে কবিরাজ দেখানো হয়।
তো সে কবিরাজ জিনগুলোকে ডাকিয়ে আনেন এবং জিজ্ঞেস করেন কেন এসব করে, এবং তারা তাকে বিভিন্নভাবে বিভিন্ন প্ররোচনা দেখায়। কবিরাজ তাদেরকে অনুরোধ করে তাকে ছেড়ে যাওয়ার জন্য, কিন্তু তারা যেতে নারাজ। এরপর কবিরাজ অনেক কষ্ট করে তাদেরকে তাড়িয়ে দেয় এবং এরপর থেকে আর কোনো সমস্যা হয়নি। আজকের এই ঘটনাটি পাঠিয়েছেন তামিম নামের একজন। তোমাদের কাছে যদি এরকম কোনো ঘটনা থাকে এখনই পাঠিয়ে দাও। ধন্যবাদ।